নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Chole Paneer Masala বা কাবুলি ছোলা দিয়ে পনিরের একটা সবজি আর কি। তো এই বড় যেটা আমরা কাবুলি ছোলা বলি এটাকে, তো এটা মানে অবাঙালি স্টাইলেরই একটা রান্না, সেই জন্য ওরা যেভাবে বলে ওইভাবে আমি বললাম আর কি, যে Chole Paneer Masala খুবই ভালো হয় খেতে। রেসিপিটা যারা করেন তারা তো জানেনই, যারা না করেন তারা করে দেখতে পারেন। রুটি, পরোটা আর লুচি দিয়ে খুবই ভালো লাগে রেসিপিটা। এখানে আমি 200 গ্রাম কাবুলি ছোলা 5-6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, প্রায় 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা আমি প্রেসার কুকারে আমি 6টা সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। 2 গ্লাস জল এতে দিলাম, দিয়ে এটা আমি 6টা সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। একটু নুন দিয়ে দিয়েছি 1 চামচ মতো। তারপরে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এইভাবে আমি 6টা সিটি দিয়ে নিচ্ছি। তারপরে এটা নিজে থেকে ঠান্ডা হতে দেব, দিয়ে নিজে থেকে ঠান্ডা হতে দিয়ে এই যে এরকম হয়েছে। আর নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম পনির। তো এই পনিরটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এদিকে একটা কড়াইতে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলই ভালো হবে রান্নাটা। তেলটা গরম হলে পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর পনিরগুলো ভাজা হয়ে গেলে তুলে রাখলাম। তারপরে ওই তেলের মধ্যেই আমি একটু একটা আলু কেটে রেখেছিলাম ছোট করে, সেটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটা ভেজে নিচ্ছি ভালো করে। আলুটা ভাজা হয়ে গেলে ভালো মতো ভেজে নেবো, কারণ আলুটা তো আগে সেদ্ধ করা নেই। ইচ্ছে করলে কাবুলি ছোলার সাথেও সিদ্ধ করে নেওয়া যেত আলুটা। তো আমি এরকমভাবে ভেজে করলে খেতে ভালো লাগবে বেশি, ওই জন্য এইভাবে আমি ভেজে নিলাম। আর ওই বাকি সর্ষের তেলের মধ্যে আলুটা তুলে রাখার পর সর্ষের তেলের মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর একটা বড় পেঁয়াজকে টুকরো করে রেখেছিলাম, সেটা আমি ভেজে নিচ্ছি ভালো করে।
পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চামচ, মানে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা, টোটাল এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো মতো ভেজে নেব। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো মতো ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি এক চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, এক চামচ মতো। তো ইচ্ছে করলে এটা কাঁচা লঙ্কাও করা যেতে পারে রান্নাটা। এটা আমি ভালো মতো ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি দুটো ছোটো টমেটোকে পেস্ট বানিয়ে রেখেছিলাম। তো এটা ভালো মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে ওই টমেটো পেস্ট বা টমেটো পিউরিটা দিয়ে আবার খুব ভালো মতো এটা কষিয়ে নেব। এতে ইচ্ছে করলে একটু চিনি মেশাতে পারেন, তবে না দিলেও চলবে, কারণ কাবুলি ছোলা এমনি মিষ্টি আর পেঁয়াজ রয়েছে, তো না দিলেও চলে। এটার মধ্যে চিনি না দিলেও চলবে। এটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দেখুন একদম ভালো মতো কষিয়ে নিয়েছি আমি, তেল ছেড়ে যাচ্ছে। তো তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা কাবুলি ছোলাটা এবং ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলুটা আগে দিয়ে দিলাম, তারপরে সেদ্ধ করে রাখা কাবুলি ছোলাটাও দিয়ে দেবো। আলুটা অপশনাল, আলুটা সবাই দেন না, তো ইচ্ছে করলে এটা বাদ দিতে পারেন। শুধু কাবুলি ছোলা আর পনিরও বেশিরভাগ সময় করা হয় সবজিটা। আমি সেদ্ধ ছোলাটা দিয়ে দিলাম। ছোলার মধ্যে যেহেতু নুন আছে আর ওই আলুর মধ্যেও নুন দিয়েছি, কাজে এই সময় একটু ঝোলটা টেস্ট করে তারপরে নুন মেশাতে হবে, নাহলে নুন বেশি হয়ে গেলে ভালো লাগবে না খেতে।
তো আলুটা আমার ভাজতে ভাজতেই প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর ছোলা তো সেদ্ধই আছে, পনিরটা ভালো মতো ভাজা আছে। কাজেই এটা আমি অল্প একটু কয়েক মিনিট ঢাকা দিয়ে আগে রান্না করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি পনিরটা দিয়ে, ভাজা পনিরটা দিয়ে আরও মিনিট 3-4 রান্না করে নেব, তাহলেই আমার এটা তৈরি হয়ে যাবে। আর লাস্টে এটা আমি 1 চামচ গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা কেনেও ব্যবহার করতে পারেন, আর আমি এটা নিজেই তৈরি করে রেখেছি, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে, সেইটা এর মধ্যে মিশিয়ে দেবো। তো ভীষণ ভালো হয় খেতে, লুচি পরোটা বা রুটির সাথে খুবই ভালো লাগে, ভাতের থেকে ওইগুলোর সাথে বেশি ভালো লাগবে। আর এটা পেঁয়াজ রসুন না দিয়েও করা যায়, সেটা টেস্ট আবার একটু আলাদা হবে। আমি পেঁয়াজ রসুন আদা ব্যবহার করেই করেছি, তাতে ভীষণই ভালো হয় খেতে। তো এই ছিল আমার আজকের রেসিপি। কারা কারা এইভাবে বানান কমেন্টে জানাতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, এখানেই শেষ করলাম।